সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফটো দিয়ে মিউজিক ভিডিও কীভাবে তৈরি করবেন। ফ্রেন্ডস, আপনারা হয়তো অনেকের স্ট্যাটাসে দেখেছেন যেখানে কয়েকটা ফটো থাকে, সেই ফটোগুলো দিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করে, যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা মিউজিকে থাকে। তো ফ্রেন্ডস, এমনই যদি আপনারাও ফটো দিয়ে মিউজিক ভিডিও তৈরি করতে চান এবং সেই ভিডিওটাকে আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট করতে চান, ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই ফটো দিয়ে মিউজিক ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফটো দিয়ে মিউজিক ভিডিও তৈরি করার অনেক টেকনিক আছে, আপনারা ভিডিও এডিটিং অ্যাপসেও করতে পারবেন, কিন্তু সবথেকে বেস্ট একটি অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা খুব সহজেই মাত্র কয়েক সেকেন্ডেই কিন্তু আপনারা একটা মিউজিক ভিডিও তৈরি করতে পারবেন। আপনাদের এক্সট্রা করে নিজেকে এডিটিং করতে হবে না, নিজেকে এডিটিং করলে কিন্তু অনেক সময় লাগে। তো এর জন্য আপনারা যেটা করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ বার পাবেন, তো সেই সার্চ বারে লিখবেন ফটো, PHOTO photo, তারপর লিখবেন ভিডিও, VIDEO video, তারপর লিখবেন মেকার, MAKER maker, তারপর লিখবেন উইথ, WITH with, তারপর লিখবেন music, MUSIC, photo video maker with music, এটা লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আসবে, 2025 লেখা থাকবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে সবার ফার্স্ট আগে ইনস্টল দেবেন। ওকে, তো এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। এরপর কিছু অ্যাডস আসবে, তো আপনারা সবার ফার্স্ট আগে সেই অ্যাডসগুলোকে দেখবেন, তারপরে ক্লোজে ক্লিক করবেন। এদিকে একটা ক্রস চিহ্ন পাবেন, তো সেই ক্রসে ক্লিক করবেন। আগে অ্যাডস আসবে কিছু, তো সেই অ্যাডসগুলোকে কিন্তু আপনাদের দেখতে হবে। এরপর এখানে স্কিপ ভিডিও অপশন পাবেন, তো সেই স্কিপ ভিডিওতে ক্লিক করবেন, তাহলে ভিডিওটা স্কিপ হয়ে যাবে। এরপর ক্রস চিহ্ন পাবেন, তো সেই ক্রসে ক্লিক করবেন। ওকে, এরপর এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, তো আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে রেখে দিবেন। এরপর উপরে যে রাইট চিহ্ন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এটাতে আপনাদের জাস্ট নেক্সট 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 করতে হবে, নেক্সট নেক্সট করে দিবেন। এরপর এখানে কিন্তু আপনার ফটোর অ্যাক্সেসটা দিতে হবে, ফটোর ভিডিওর অ্যাক্সেসটা দিতে হবে, আপনাদের ইন্টারনাল স্টোরেজের কিন্তু অ্যাক্সেসটা দিতে হবে, নয়তো ফটো ভিডিওকে নিতে পারবেন। এর জন্য আপনাদের অ্যালাউ অলে ক্লিক করতে হবে। ওকে, অ্যালাউ অলে ক্লিক করার পর যে অ্যাডটা থাকবে সেই অ্যাডটার উপরে যে স্কিপ ভিডিও অপশন যখন আসবে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লোজে ক্লিক করলে অ্যাডটাকে ক্লোজ করে দেবেন। ওকে, এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর ফটো দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনাদের যেটা করতে হবে, এই যে ক্রিয়েট লেখাটি আছে, এই ক্রিয়েট লেখাটির উপর আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও কিছু অ্যাডস আসবে, তো সেই অ্যাডসগুলোকে ওয়াচ করবেন। এদিকে টাইমটা দেখতে পাবেন। তো সেই অ্যাডসটা শেষ হওয়ার পর স্কিপ ভিডিও লেখা থাকতে পারে অথবা ক্রস চিহ্ন থাকতে পারে, তো সেই অপশনের উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো এখন স্কিপ ভিডিওতে ক্লিক করা যাবে, স্কিপ ভিডিওতে ক্লিক করি এরপর এই ক্রস চিহ্নতে ক্লিক করতে হবে, তাহলে অ্যাডসটা চলে যাবে। এরপর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো যেই ফটোগুলো নিয়ে আপনি একটি মিউজিক ভিডিও তৈরি করতে চান, তো সেই ফটোগুলোকে কিন্তু আপনাদের সিরিয়াল বাই সিলেক্ট করতে হবে। তো যদি কোনো ফটোকে আপনি ফার্স্টে দেখাতে চান, তো আমি এই ফটোটাকে ফার্স্টে দেখাবো, তার জন্য এটাকে সিলেক্ট করলাম, 1 দেখাচ্ছে। সেকেন্ড এটাকে দেখাবো 2, থার্ড এটাকে দেখাবো থার্ড, তারপর ফোর্থে এটাকে দেখাবো, তার জন্য এটা ফোর্থ। তো নাম্বারটা আপনাদের কিন্তু সিরিয়াল সিলেক্ট করতে হবে। তো আমি 5 এটাকে দেখাবো, 6 এটা দেখাবো, 7 এটা দেখাবো, 8 এটা দেখাবো। তো এরকম করে আমি নিয়ে নিলাম কয়েকটা ফটো। ওকে, তারপর এই ফটোটাকে নিয়ে নিলাম। এরপর আপনাদের এই অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে, আর অ্যাপ্লাইতে সেই ফটোগুলোর কোয়ান্টিটি শো হবে। তো এখানে আমি 9টা ফটো নিয়েছি, তো অ্যাপ্লাই 9 দেখাচ্ছে। তারপর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেই ফটোগুলো চলে আসবে। এরপর উপরে ডান থাকবে, তো সেই ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পর এই যে দেখুন এটাকে বলে ট্রানজেকশন। তো এখানে কিন্তু ট্রানজেকশন অনেক আছে। তো এটা হলো ফার্স্ট ট্রানজেকশন, এটা হলো সেকেন্ড। তো এই ট্রানজেকশনটা একটু আলাদা রকম হবে, এবার এই ট্রানজেকশনটা আলাদা। এবার আমি এটাতে আপনাদের দেখাচ্ছি, দেখুন ট্রানজেকশন হচ্ছে। তো এখানে কিন্তু অনেক ট্রানজেকশন আছে, আপনাদের যেটা ভালো লাগবে সেই ট্রানজেকশনটাই আপনারা নেবেন। এরপর মিউজিক অ্যাড করার জন্য আপনাদের এই যে মিউজিক লেখাটি আছে নিচে, তো মিউজিকে ক্লিক করতে হবে। আর এটা কিন্তু এই অ্যাপসের ইনবিল্ট মিউজিক, আপনারা যেটা শুনতে পারছেন। আর যদি আপনারা নিজেদের পছন্দের কোনো মিউজিক অ্যাড করতে চান তাহলে নিচে যে এই মিউজিক আছে এই মিউজিকে ক্লিক করতে হবে। মিউজিকে ক্লিক করার পর আপনারা ডিফল্ট মিউজিক পাবেন, আর এদিকে my music পাবেন। তো আপনাদের এই my music click করতে হবে, তারপর আপনাদের অ্যালাতে ক্লিক করতে হবে। অ্যালাতে ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত মিউজিক আছে সব মিউজিকগুলো এখানে চলে আসবে। তো যেই মিউজিকটা আপনারা সেই ফটোর মধ্যে ইউজ করতে চান, তো সিম্পলি সেই মিউজিকটার সাইডে যে গোল চিহ্নটা আছে এই গোলটাতে টিক করতে হবে। টিক করার পরেই তারপরে কিন্তু সেই মিউজিকটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনাদের ডানে ক্লিক করতে হবে। তার আগে যদি আপনারা মিউজিকটিকে শুনতে চান তাহলে আপনাদের এই প্লে বাটনটিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে কিন্তু মিউজিকটি শুনতে পাবেন। তো আমি এই সংটি ইউজ করবো, এর জন্য এই সংটিকে সিলেক্ট করে নেওয়ার পর উপরে যে ডান অপশনটি আছে তো এই ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করার পর কিন্তু এই যে মিউজিকটি এটা কিন্তু আমার এই ফটোর মধ্যে অ্যাড হয়ে গেছে, মানে এই ফটো ভিডিওর মধ্যে অ্যাড হয়ে গেছে। তো এবার আমি যখনই এই ভিডিওটা প্লে করবো তো আমার সেই সংটা কিন্তু বাজবে ব্যাকগ্রাউন্ডে। তো কপিরাইট স্ট্রাইকের জন্য আমি আর আপনাদের বেশি শোনাবো না, নয়তো কপিরাইট স্ট্রাইক চলে আসবে। এরপর যদি আপনারা আরও এক্সট্রা ফটো লাগাতে চান তাহলে এইদিকে ফটো অপশন আছে, ফটোতে ক্লিক করে কিন্তু আপনারা এই অ্যাডে ক্লিক করে আরও ফটো অ্যাড করতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে যে আরও কোনো ফটো অ্যাড করবেন তাহলে এই অ্যাডে ক্লিক করার পর আবার কিন্তু আপনি ফটো অ্যাড করতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে আরেকটা ফটোকে অ্যাড করে দিচ্ছি। তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। দেখুন আরেকটা ফটো অ্যাপ্লাই হয়ে গেছে, আবার ডানে ক্লিক করতে হবে। এটা হচ্ছে মিউজিক, এখান থেকে মিউজিক নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রেম, এটার ফ্রেমটা কীরকম নেবেন, এখানে দেখুন অনেক ফ্রেম আছে, আপনাদের যেটা ভালো লাগবে সেই ফ্রেমটাকে নিয়ে নেবেন। তারপর ইফেক্ট, এটাতে ইফেক্ট থাকবে এই ভিডিওটার মধ্যে, যে দেখুন ইফেক্টগুলো, এই ইফেক্টগুলো কিন্তু চলতেই থাকবে, ভিডিওটা চলতেই থাকবে, কিন্তু এই ইফেক্টটা থাকতে মানে এই ইফেক্টটাও থেকে যাবে। আপনি দেখতে পাচ্ছেন ইফেক্টটা কিন্তু আছেই। এরপর এদিকে আপনারা ডিউরেশন পাবেন, তো ডিউরেশনে ক্লিক করে কিন্তু এই যে ট্রানজ্যাকশনটার যে ডিউরেশনটা একটা ছবি থেকে আরেকটা ছবির সেই সেকেন্ডটাকে কিন্তু আপনারা বাড়াতে পারবেন। যেমন এটা 2 সেকেন্ড সিলেক্ট হয়ে আছে, আপনার চাইলে এটা 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড পর্যন্ত আপনারা করতে পারবেন। তো ডিউরেশনটাকেও কিন্তু আপনারা বাড়া কমা করতে পারবেন। তো আপনাদের হিসাব মতো ডিউরেশনটাকে সিলেক্ট করে নিয়ে সব কিছু একদম ভিডিওটাকে রেডি করে নিয়ে ভিডিওটাকে সেভ করার জন্য আপনাদের উপরে যে সেভ অপশন আছে তো এই সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর আপনাদের একটু ওয়েট করতে হবে, এটা পুরো 100% হয়ে যাবে। 100% হলেই কিন্তু আপনার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, তারপর সেটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনার ওয়েট করবেন 100% পর্যন্ত। তো 100% হওয়ার পর কিছু অ্যাডস আসবে, তো সেই অ্যাডসগুলোকে দেখবেন। তারপর উপরে এদিকে স্কিপ ভিডিও অপশন পাবেন, তো সেই স্কিপ ভিডিওতে ক্লিক করবেন। স্কিপ ভিডিওতে ক্লিক করার পর কোশ্চেন আসবে, কোশ্চেনতে ক্লিক করবেন, তারপর সেই ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আপনাদের এবার গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তো এবার আমি গ্যালারিতে সেই ভিডিওটাকে আপনাদের দেখাচ্ছি।
তো এই যে দেখুন, তো আমি আপনাদের বেশিক্ষণ মিউজিকটি শোনাতে পারবো না, নয়তো কপিরাইট চলে আসবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফটো দিয়ে মিউজিক ভিডিও তৈরি করতে পারবেন।